নমস্কার বন্ধুগণ, welcome back to the channel. ছেলের কোচিং সেন্টারে ছুটি হয়ে গেছে, এখন তাকে চলেছি সেখান থেকে নিয়ে আসতে। সময় দিতে যাও। ছেলেকে কোচিং সেন্টার থেকে নিয়ে ফেরার পথে টুকটাক কিছু বাজারহাট করলাম, আর এবার সকালে টিফিনটা করব। তবে আজকেও মনে হচ্ছে গরম অত্যাধিক পড়ছে আমাদের এখানে। দেখা যাক বেলা বাড়ার সাথে সাথে গরমটা কী পর্যায়ে যায়। আর সকাল 9টা না বাজতে বাজতেই যে লেভেলে গরম পড়ে গেছে দেখতেই পাচ্ছেন। ঘরে একটা স্ট্যান্ড ফ্যান চলছে আর উপরে একটা সিলিং ফ্যান চলছে, এছাড়া থাকা সম্ভব না। আর পাখার আওয়াজে কথা শুনতে একটু অসুবিধাও হবে। আর মোটামুটি টিফিন রেডি হয়ে গেছে, এই চানাচুর মুড়ি, তার সাথে এই আলু চচ্চড়ি আর তার সাথে কিছু স্যালাড। আর সে কোচিং থেকে এসে এখন একটু ফোনে গেম নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এখন তার গরমের ছুটি চলছে, স্কুলে গরমের ছুটি পড়ে গেছে। মাছের হোম ডেলিভারি এসে গেল। সকালবেলা গাছ থেকে একেবারে দোমালা ডাব সব ফ্রেশ পাড়া হচ্ছে। সকাল বলতে এখন অনেকটাই বেজে গেছে, 11টা বাজতে যায়।
জল মিষ্টি আছে বৌদি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই জল মিষ্টি আছে।
সকালবেলা গাছ থেকে একেবারে ফ্রেশ ডাব নামিয়ে ডাবের জল সব খাওয়া হলো এবং তার সাথে ডাবের শাঁস বা মালাই সব বসে খাচ্ছে।
হ্যাঁ, মালাইটা আমি তোকে দিই না।
দারুণ লাগছে কিন্তু
সব খাবারেই কাটবে মোমো থেকে শুরু করে।
এই গরমের দিনে সকাল সকাল ফ্রেশ ডাবের জল, ডাবের মালাই দারুণ। আর এই গরমে ডাক্তারবাবুরা যেগুলো বলছে যে কোল্ড ড্রিঙ্কস বা সোডা ওয়াটার এসব খাওয়া একদমই ঠিক না। শরীরে এই খনিজ লবণ যে জলের যে ব্যাপারগুলো, এই ডাবের জলেই সবচেয়ে ভালো মেনটেন হয়। আর বাড়িতে নিজের গাছ থাকতে আর অন্য জায়গায় যাবো কেন, নিজের গাছ থেকেই পেরে খাওয়া হচ্ছে।
মাছগুলো সব ছাড়িয়ে গিন্নি পরিষ্কার করছে, রান্না করবে। সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর এদিকে পূর্ণ চলছে, পটল কোটা বেগুন কোটা হচ্ছে, পটল ভাজা বেগুন ভাজা হবে। আমি তো ভাবলাম এটা বেগুন ভাজা হবে, কিন্তু এটা বেগুন ভাজা না, বেগুনের সর্ষে পোস্ত ঝাল হবে বলছে গিন্নি। গিন্নি দেখছি আজকেও অনেক কিছু পদ রান্না করেছে, ভাত, তার সাথে পটল ভাজা, আর একটু আগে যেটা বলছিলাম যে ওই সর্ষে বেগুন পোস্ত, আর তার সাথে সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল। আর এদিকে সূর্য দিদা বাড়ি থেকে একটু আমের চাটনি এসছে, আর সূর্যের জন্য আবার একটু আলু ভাজা করতে হয়েছে।
এইদিকে এদিকে চলে যাচ্ছে।